একদিকে ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় আসমানে তুলে ফেলা হয়েছে। ঈসা আলাইহিস সালামকে আসমানে ঈসা আলাইহিস সালামকে জীবিত অবস্থায় তুলে নিয়েছেন। ঈসা আলাইহিস সালামকে বলেন না জীবিত অবস্থায় আসমানে, উনি জীবিত অবস্থায় আছেন। আমার রসুল মেরাজের রাতে ঈসা নবীর সাথে কথা বলেছেন, ঈসা আলাইহিস সালামের সাথে রসুল পাকের কথা হয়েছে। উনি পূর্বে এসেছিলেন নবী হিসেবে, আল্লাহ ওনাকে একটা আসমানি কিতাব দিয়েছিলেন। একশো চারখানা আসমানি কিতাবের মধ্যে ইনজিল এটা অত্যন্ত দামি কিতাব। এটা একশো চারখানা কিতাবের ভিতরে চারটা কিতাব যে শ্রেষ্ঠ, এই চারটা কিতাবের মধ্যে একটা কিতাব ইনজিল ছিল। সেই ইনজিল কিতাবটা ঈসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল। আমার ভাই ইয়াকুব আলী আল কাদরি সাহেব আপনাদেরকে তকরির করেছিলেন, তখন সবে মাত্র আমি আসছিলাম। মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদিহি ইসমুহু আহমদ। জি, আল্লাহ কালামুল্লাহ শরীফে তিরিশ পারা কুরআনুল করিমে আল্লাহ পাক বয়ান দিচ্ছেন যে আদম থেকে আমার রসুলের আগ পর্যন্ত যত নবী রসুল পৃথিবীতে আগমন করেছে, সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ ক্যাম্পেইন করার জন্য পাঠিয়েছে। ক্যাম্পেইনার হিসেবে এরা পৃথিবীতে এসেছে। সকলেরই একটি কনসেপ্ট ছিল যে আমাদের পরে ইমামুল আম্বিয়া পৃথিবীতে তশরিফ আনবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবী রসুলরা ক্যাম্পিং করেছে, প্রচার করেছে। আমার রসুল পাকের শেষ পর্যন্ত হযরতে ঈসা আলাইহিস সালাম ইনি প্রচার করেছেন যে আমি তোমাদেরকে শুভ সংবাদ দিচ্ছি, ঈসা আলাইহিস সালামের উপরে যারা ঈমান গ্রহণ করেছে, সমস্ত নবীদের যুগে, সমস্ত নবীদের যুগে, নূহ নবীর যুগে নূহ আলাইহিস সালামের উপর যারা ঈমান এনেছে এরা জান্নাতি, এরা মুমিন। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে যারা ইব্রাহিম আলাইহিস সালামকে মেনেছে, জেনেছে, ওনার উপর ঈমান এনেছে, ওনার ওনারা ইব্রাহিম আলাইহিস সালামের যুগের মুমিন। এইভাবে ঈসা আলাইহিস সালামের যুগেও ঈসা আলাইহিস সালামের উপরে যারা ঈসা নবীর কালমা শরীফ পড়েছে, ওনার উপর ঈমান এনেছে, ওরা তৌহিদবাদী ছিলেন এবং ওরা মুমিন ছিলেন। আর প্রত্যেকটি নবীর যুগের যারা নবীর উম্মত নবীদেরকে মেনেছিল, ঈমান এনেছিল, এরা সকলে জান্নাতি। সুবহানাল্লাহ। এরা কি বলেন না? খ্রিস্টান, ইহুদি, নাসারা, এরা এক এক যুগে নবীদের উম্মত হওয়ার পরেও নবী রাসূলদের সাথে বেয়াদবি করার কারণে, নবী রাসূলদের সাথে গাদ্দারি করার কারণে এরা কেউ ইহুদি হয়ে গেছে, কেউ নাসারা হয়েছে, কেউ খ্রিস্টান, যারা ঈমান আনে নাই। কিন্তু এদের কাছে কিতাব এসেছিল। এদের কাছে কি এসেছিল? সবাই কিতাব পেয়েছে, কিন্তু কিতাবগুলি এরা কিতাবগুলি কিন্তু ঠিক মতো রাখে নাই। এরা কিতাবের ভিতরে রদবদল করে ফেলেছে। কিতাবগুলির মধ্যে লাইন পাতা এগুলি ফেলে দিয়ে তাদের মন গড়া বক্তব্য কিতাবের ভিতরে লিখে দিয়েছে। এরা এই কারণে ঈমান হারা হলো, এরা বেঈমান হয়ে গেল। ঈসা আলাইহিস সালাম তাদেরকে প্রচার করেছেন, তোমাদেরকে শুভ সংবাদ দিচ্ছি, মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদিহি ইসমুহু আহমদ। আমি একটাই শুভ সংবাদ তোমাদেরকে দিচ্ছি যে আমার পরে সমস্ত নবী রাসূল এসে গেছে, কিন্তু একজন নবীর আশা বাকি আছে, ইনি আমার পরে এই পৃথিবীতে আসবে। ইনি যখন আসবে সমস্ত নবীদের শরীয়ত বন্ধ হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত ওনার শরীয়ত চালু হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি হলেন আমাদের পেয়ারা নবী মুস্তাফা, উনি হলেন আমাদের পেয়ারা নবী মুস্তাফা। ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে ফেলেছেন।
জমিনে আর আল্লাহ নবী পাঠায়নি, উনি আসমানে, জমিনের মানুষ নবী হারা। এক বছর দুই বছর না, সাড়ে ছয়শো বছর, সাড়ে ছয়শো বছর এই পৃথিবীর জমিনে কোনো নবী রসুল ছিল না। উনি ওনাকে আসমানে তুলে ফেলেছে, আর সারা পৃথিবীতে কোনো নবী আসে নাই। এইভাবে ওনাকে আসমানে তুলে মাঝখানে নবী না পাঠিয়ে সময় পার হয়ে গেছে কয়শো বছর? সাড়ে ছয়শো বছর। সাড়ে এই সাড়ে ছয়শো বছর মানুষ নবী না পেয়ে মানুষেরা পথহারা হয়ে গেছে, ইমানহারা হয়ে গেছে। সূর্য দেখলে মানুষ সূর্যকে খোদা বলেছে, বড় পাহাড় দেখলে পাহাড়কে মানুষ খোদা জেনেছে, বড় সাগর দেখলে মানুষ সাগরকে তাদের প্রভু মেনেছে। এই কারণে অনেকে গঙ্গায় পূজা করে, অনেকে পাহাড়ের পূজা করে, অনেকে সূর্যের পূজা করে, অনেকে গাছ বাঁশের পূজা করে। মানুষ আল্লাহকে ভুলে গিয়ে পূজা অর্চনায় বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে মানুষ লিপ্ত হয়ে গেল। এমনকি মা জাতিদের কোনো কদর সমাজে ছিল না। মা জাতিদের কদর সমাজে আজকে যে মেয়েকে বিয়ে দিচ্ছেন, আজকে যে পর্দার সহিত নিজের মেয়েকে লালন পালন করছেন, নিজের মেয়েকে বড় করছেন, শিক্ষা দিচ্ছেন, ইউনিভার্সিটিতে লেখাপড়া করছেন, সর্বোচ্চ দেশের চেয়ারে মহিলারা যে বসছে, এগুলি আমার পেয়ারা নবী মুস্তাফা আগমন করার কারণে।
ছিল না।
সুবহানাল্লাহ। আমার রসুল পৃথিবীতে কি করার কারণে? কি আপনাদের কি অসুবিধা হচ্ছে নাকি? সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
হর কেশ কে মুস্তাফা সামান ওস বাহর বরদর গোশায়দা মানে ওস্ত সালাতুন ইয়া
রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ
প্যারা হাজরিন, আমার মেয়ে আপনার মেয়ে আজকে কলেজের টিচার হয়ে গেল, আদালতের জাস্টিস হয়ে গেল, ডাক্তার হলো, সেবা দিচ্ছে, মহিলারা ইজ্জত পাচ্ছে। এটা শুধুমাত্র আমার পেয়ারা নবী এ পৃথিবীতে আগমন করার কারণে। নবী যদি না আসতেন তাহলে মা জাতিদেরকে সমাজ অবহেলা করত, সমাজের মানুষ মহিলা দেখলে গলা টিপে হত্যা করত, জীবন্ত কবর করে কবরকরণ করে মহিলাদেরকে কবরে মহিলাদেরকে কবর দিয়ে দিত। এই রকমের অন্ধকারের জন্য, এই রকমের এই রকমের কুসংস্কার থেকে সমাজ, দেশ, পুরো পৃথিবীকে মুক্ত করার জন্য কাবা শরীফের তিনশত ষাটখানা মূর্তি কাবার ভিতরে ছিল, এইগুলি থেকে কাবাকে মুক্ত করার জন্য আল্লাহ আমার প্যারা রাসূল হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেন। বাবারা, মুরব্বীরা, সূর্য উদয় হলে যেভাবে মুহূর্তের মধ্যে আঁধার চলে যায়, সূর্য উদয় হলে মুহূর্তে আঁধার চলে যায়, আমার দয়াল নবী ইমামুল আম্বিয়া হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার সাথে সাথে পৃথিবীর সমস্ত জুলুমের অন্ধকার মুহূর্তের মধ্যে ডুবে গেল, সারা পৃথিবীতে ঈমানের আলো জ্বলে উঠল।
সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন না,
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু,
আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
গুনাহগারি গুনাহ জড়ি দরুদি আপনার, দয়া করে পার করিও হাসরের ময়দান নবীজে।
আল্লাহ লা ইলাহা ইল্লা
ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ হো লা ইলাহা ইল্লা
লা ইল্লাহু সালাতুন ইয়া।
রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ।
প্যারা হাজরিন, আমার রসুল এলেন পৃথিবীতে, আমার নবী এলেন, এটা ইমানদারের জন্য খুশির খবর, ঠিক কিনা? এটা ইমানদারের জন্য আনন্দের খবর। ইমানদাররা খুশি, আনন্দে মতোয়ারা। কিন্তু কাফের ইহুদিরা আমার রসুলের আগমনে এরা বেজার, আমার নবীর আগমনে এরা নাখোশ। এরা মনে মনে চিন্তায় পড়ে গেল, আমার রসুল আসার কারণে এদের বাপদাদার ধর্ম বন্ধ হয়ে যাবে, আর কেউ ভণ্ডামি করতে পারবে না। আমার দয়াল নবী ইমামুল আম্বিয়া হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটার প্রতিবাদ করবে। এই কারণে ইমানদাররা খুশি আর বেঈমানরা বেজার হয়েছে, ঠিক কিনা? আবু জেহেল ইনি মক্কার বড় মাতব্বর ছিল, মক্কার বড় সর্দার ছিল। আবু জেহেল মক্কার বড় সর্দার ছিল, কাফেরদের লিডার ছিল। ওই আবু জেহেল আমার পেয়ারা নবী হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করার পরে ইনি প্রত্যেক পুরুষ এবং মহিলার বিয়েতে ইনি মূর্তি উপহার দিচ্ছিল, বিয়ের মান দিচ্ছিল মূর্তি। জোর বলেন নাউজুবিল্লাহ। আমরা বিয়েতে কিছু উপটোকন, বিয়েতে গেলে আমরা কিছু উপহার দিয়ে থাকি। এ আবু জেহেল আমার রসুল পৃথিবীতে আগমনের পরে সে মক্কায় কোনো বিয়ে হলে বিয়েতে এ মূর্তি নিয়ে যায় মান দেওয়ার জন্য। কি নিয়ে যায়?
মূর্তি।
যে প্রত্যেকের ঘরে ঘরে তার ধারণা মতে তাদের খোদা যেন প্রত্যেকের ঘরে ঘরে থাকে। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ।
কিন্তু আমরা যখন কোনো ইমানদারের শাদী হয়, কোন পুরুষ মহিলার বিবাহ হয়, আমরা ওই বিয়েতে তিরিশ পারা কোরআন উপহার দিই, একটা আমার নবীর হাদিসের কিতাব উপহার দিই, একটা জায়নামাজ তসবিহ উপহার দিই। এগুলি এখন সমাজ থেকে বন্ধ হয়ে গেছে। বিয়ে শাদীতে কোরআন শরীফ উপহার দেওয়া হয় না, ঠিক কিনা? জায়নামাজ দেওয়া হচ্ছে না, তসবিহ দেওয়া হচ্ছে না, হাদিস শরীফ দেওয়া হচ্ছে না। এই কারণে আজকে আমাদের ছেলে মেয়ে মা বাবার খেদমত ভুলে গেছে। আমাদের ছেলে মেয়ে বউ বেটি শাশুড় শাশুড়ির খেদমত এরা ভুলে গেছে। ব্যাপারটা কি? তাদের বিয়ের দিন আমরা তাদেরকে ওই উপহারগুলি দিয়ে আমরা বুঝাইতে পারি নাই কিভাবে স্বামীর ঘরে গিয়ে স্বামীর খেদমত করতে হবে, শাশুড় শাশুড়ির খেদমত করতে হবে, মেয়ে কিভাবে ছেলে কিভাবে মা বাবার খেদমত করবে, এটা আমরা প্রশিক্ষণ দিতে পারি নাই, ঠিক কিনা বলেন না? পেয়ারা হাজিরিন, আবু জেহেল বড় দুষ্ট মানুষ ছিল। আমার পেয়ারা নবী মুস্তাফা সরকার কায়নাত দুনিয়াতে আসার পরে আমার নবী যখন আস্তে আস্তে বড় হচ্ছেন, আমার নবী যখন মক্কার ছোট ছোট মাসুম বাচ্চাদের সাথে মিশতেছেন, আমার নবী কথা বলতেছেন, আমার রসুলের কথায় মক্কার ছোট ছোট মানুষ আমার নবীর প্রেমে পাগল হয়ে যেত। সুবহানাল্লাহ। এখনো আমার রসুল ইমানের কথা বলে নাই, আমার নবী এখনো তৌহিদের কথা বলে নাই। আমার নবী মক্কার সমাজে বড় হচ্ছে, আমার রসুল ধর্মের প্রচারণা শুরু করেছেন। যেদিন রসুল পাকের বয়স চল্লিশ বছর হয়েছে, ঠিক কিনা? এর আগ পর্যন্ত আমার প্যারা রসুল হুজুর করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী ধর্মের কথা বলে নাই, আমার নবী ঈমানের কথা বলে নাই, আমার রসুল তৌহিদের কথা বলে নাই, কিন্তু না বললেও ইশারা ইঙ্গিতে আমার দয়াল নবী ইশারা ইঙ্গিতে রসুল পাক জানিয়েছেন। রসুল পাক দুনিয়াবাসীকে চল্লিশ বছর পর্যন্ত বুঝিয়েছেন, আমি তোমাদের মতো সাধারণ মানুষ নই, আমি তোমাদের দশজনের মতো একজন নই, আমি হলাম আল্লাহর নবী। এই কারণে নবী রাসূল মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসে যেভাবে কথা বলতে হয়, আমার পেয়ারা নবী হুজুর করিম চল্লিশ বছর পর্যন্ত মক্কা এবং আরব সমাজে এভাবে কথাবার্তা বলেছেন। অনায়াসে মক্কার মানুষেরা বুঝে নিয়েছেন হয়তোবা ইনি আমাদের মতো মানুষ নয়, বরং ইনি আল্লাহর পক্ষ থেকে একজন নবী। আরো জোরে বলেন না। এমন ভাবে কথাবার্তা বলতেন, এমন ভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে মিশতেন। আমার পেয়ারা নবী আদব, আখলাক, চরিত্র, মায়া, মহব্বত, ভালোবাসা, প্রেম, প্রীতি, সম্প্রীতি দিয়ে মক্কার আরব সমাজের সাথে রসুল পাক কথাবার্তা বলতেন। সকলেই আমার পেয়ারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট হতে পারে, কিন্তু মক্কার মানুষেরা আমার রসুলের কথাগুলিকে মানতেন।